জোরে কো, জোরে কো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
খান সারি কো, কো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনি কো জয় শ্রীরাম।
কিতা লাগে তুই কিতা করছিলে? হ্যাঁ
আমি ওয়ালো আল্লাহু আকবার লেখলাম করি।
হ্যাঁ,
ও ইনি কিতা করেছ ওই? ইনি আকাশ কিতা লাগি? ও ওয়ালো আকাই তুই এসে শতখান ঘরের ভিতরে ইনি ফটো আইয়া আকানি ইটা তোর কিতা অভ্যাস করছেন? যাই চলে যা, চলে দৌড় দে। পড়তে তোর আকানি আস্তা ঘর আকাইয়া রাখেন না, অভ্যাস বানাইছে খালি আকানি ফতে ঘাটে যেন মনে চায় না খালি আকার। আর একবার লইমু ভাজুন না খুব বালি যাইমু কইলাম তোমারে চিনবাইছো না হবো আস্তা ঘর ওয়াল চল আকাইয়া রাখছে না, এখন ফটো আইয়া আকার। আচ্ছা শুন, তুই স্কুলে যা, সুন্দর করিয়া পড়াশোনা করিস, যেটা স্কুলে সারা দিবা লেখিয়া সব লেখিয়া আনিস, বুঝছিস না কিতা কইছি? আর আঁকা আঁকি করিস না, এদিনও আমার কাছে মাস্টারের রিপোর্ট দিছ তুই আর গোর খাতাত গিয়া আঁকাইছ, এটা করিস না, বেজান তো মাইর খাস, খাসলত তো বদলস না, বুঝিস নি? যা সুন্দর করে লেখালেখি করিস, আর আজ ঠিক টাইমে সিধা আইবে করো, কোনো কারণে আঁকা আঁকি করবে না, বুঝিস নি? আল্লাহ আমার হুয়া গুতারে রবা হুশ বুদ্ধি দেও রবা। আর দেখো ব্রাসরাত ফেলাইও না, বড় চঞ্চল হুয়া এগো, তা করুম আল্লাহ আল্লাহ।
এই তো আমরা স্কুলের ওয়াল পাইছি, আমরা স্কুলের ওয়ালও লেখি। আ আ লয় লয় একার হস্কার হু আল্লাহু আ ক বর আল্লাহু আকবার। এই তো সুন্দর হয়েছে লেখা, আল্লাহু আকবার।
ওই ছেলেটা এখানে কি করলো? এ এ রাম, আমরা স্কুলে দেখ আল্লাহ আকবার লিখে নিছে।
মিটাইলাই মিটাইলাই
না না না, হেরে দিয়ে মিটাইমু, হেলেছে না, কালকে হেরে দিয়ে মিটাইমু। আমরা স্কুলে গিয়ে আল্লাহ আকবার লিখে দেখ, বাঙালির বাচ্চাটা কি করলো দেখছস?
তোর মিটাইলাই ওই
দেখছস বাঙালির বাচ্চাটা কি করছে? আমরা স্কুলে আল্লাহ আকবার লিখছে। না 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 না, হেরে দিয়ে মিটাইমু, কালকে হেরে দিয়ে মিটাইমু।
খাসটা তো খারাপ করছে।
হে কি লিখে লিখলো হে কালকে কইতে লাগবো। চল চল, কালকে হেরে দিয়ে মিটাইমু। ওই ওই যে আল্লাহ আকবার লেখছে ছেলেটা, ওইদিকে আয়, ওই রাস্তার দিকে ওরে জিজ্ঞেস করতে লাগবো কে লিখে লেখছে। জিহাদি আল্লাহ আকবার লেখছে কোন জায়গায় জানে না? আমরা দেশ, আমরা স্কুলে আল্লাহ আকবার লেখছে, ওরে জিজ্ঞেস করতেই লাগবো কে ক্ষমতা দিছে।
এটা তারা মা বাবাই বোধ হয় এটা শিক্ষা দিয়া দিছে যে এখানে গিয়া লেখিস আল্লাহ।
হ্যাঁ, আরে জিজ্ঞেস করতেই লাগবো কে লেগে লেখছে। ওই ছেলেটা, এই এদিকে, এই তুই আমরা স্কুলে গেলে কি আল্লাহ আকবার লেখছিস?
ও তো ছেলেটাই
তোরা কে কইছে লিখতে?
কে কইছে বাঙালির বাচ্চা? তুই কে লেগে কইছিস এখানে আল্লাহু আকবার লেখছিস?
তোরা কে কইয়া দিছে তোর অত বড় সাহস তোর স্কুলে লিখতে আল্লাহু আকবার?
তুই জানিস না?
খানো ধর, খানো ধর,
তুই জানিস না এটা আমরা দেশ? তুই কে লেগে কইছিস?
উঠবস দে,
উঠ বসে, উঠ বসে, উঠ।
খ জয় শ্রীরাম।
ক জয় শ্রীরাম, জয় শ্রীরাম
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জোরে ক, জোরে ক জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
খান থেকে ক, ক জয় শ্রীরাম, আর তুই ক জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ক আর কোনদিন লিখতে নাই, লিখতে নাই তো।
আর কোনোদিন লিখতাম না, না
এটা কে শিখিয়ে দিছি কেন লেখার লেগে? ক ঘর থেকে শিখিয়ে দিছে মা বাবা?
না।
জিহাদির দল, বাঙালের বাচ্চা,
আর একদিন লেখবে বেটা, শেষ করিলে বুঝছস নি? আজকে তোরা ছাড়িয়া দিছি।
বাঙালের বাচ্চা, আর একদিন লিখবি না কিন্তু। যা
আরে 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 আরে, এটা তোর মাদ্রাসা পাইছিস নি? এটা তোর মাদ্রাসা পাইছিস নি? এটা তোর মাদ্রাসা পাইছিস নি বেটা?
জিহাদির দল হয় কি গেলি লেখছিস আল্লাহু আকবার? তোর মাদ্রাসা নাকি এটা?
শেষ করিলে বুঝছস নি? তোর মাদ্রাসা পাইছিস নি এটা? যা।
এটা আমরা দেশ, মনে রাখিস। শালা বাংলার বাংলার বাচ্চা ক্ষমতা যাচ্ছিস নি? আল্লাহু আকবার লেখছে আমরা স্কুলে।
হুম, আর লেখতো নাই, ও তার শিক্ষা হয়েছে এটা।
শালা এটা সব সিস্টেম দিলে, এটা সবগুলা দেশ থেকে দাঁড়াইতে লাগবো।
হ্যাঁ।
এত বড় সাহস আমরা দেশে দেখে, আমরা দেশে ওখানে আল্লাহ আকবার লেখে, আরো কি কি লেখে। শালা বাঙালের বাচ্চা জানে না কোনখানে লেখছে, সবগুলো চেষ্টা করতে লাগবো।
ভাই তিন দিন করে মাঝে না দুইবার ভূমিকম্প দিলে
ও আচরিত লাগছে কিন্তু।
আর কোয়ার অবস্থা শুন
ই সীতা বেতালা কুয়া, তা ঠান্ডাও ফেলাইছে, খুব বেতাক ঠান্ডা পাইছে। ওই কি হইছে রে, খান্দস কেনে? এই এই স্কুলে যাইতে নাই তুই? ওই খান্দস কেনে কস না, কি হইছে? স্কুলে না যাওয়া লাগি খান্দরে নি? কি হইছে ক?
না, আমি না স্কুলে যেতাম আসলাম, দুইটা ফুয়াই আমারে ইয়া কানো ধরছন, মারছন, তা মাথা তাবাইছন, জয় শ্রীরাম করানি লইছন, উঠবস করানি লইছন।
কিতা লাগে তুই কিতা কসলে? হ্যাঁ
আমি ওয়ালো আল্লাহু আকবার লেখলাম করি।
হ্যাঁ ওয়ালো আল্লাহু আকবার লেখায় তোরে ওলা করছইন নি, তোরে মারছইন নি?
ও ও
ফুয়াইনি তা বড় না তোর সমান?
বড় তারা।
বড় বড় ফুয়াইনি।
ও
দুখ পাইছ তুই? কোনোবাই লাগছে নি? বেশি বেশি মারছইন নি?
ও মাথা তুরা দুঃখ পাইছি।
আর কিতা করছইন তোরে?
উঠবস দেওয়াইছন, খানো ধরাইছন, জয় শ্রীরাম করানি লইছন।
তুই জয় শ্রীরাম কইছত নি?
ও তারা মারিয়া করানি লইছন।
এ হে, ব্যাপারটা তো বড় বাজে করছো নি তাই। হ্যাঁ, ঘরে মরে ফুয়া। আচ্ছা তুই যা, তুই খানো যা, এখন স্কুলে যাইতি নি?
না, বাড়ি গিয়ে গিয়ে আব্বার গিয়া কইম।
যা
তুই যা, যা বাড়ির যা, বাড়ির যা।
ভাই কিতা করা যায় কৌসান এখান এখান তো বড় বাজে কাম করলা ইতাই
এখন তো আমি দেখি আর বহুত মানে বড় পর্যায়ে যাইব গিয়া, আর সোশ্যাল মিডিয়াত তো এগো যাইব।
যাইব।
হ্যাঁ, এ তো
আমার তো মাথা কিচ্ছু করে না। এটা মানে কয়েকটা মানে মানুষের কারণে কয়েকটা ওটা উঠনি বস্তু ফুয়াইন আসেন না, চেংড়া ফুয়াইন ও তা বাজে কয়েকটা ফুয়াইন, তা বালা মানুষের ফুয়াইন তা করেন না।
হুম
আজকাল মানুষ শিক্ষা দীক্ষা দিয়ে মানে আগে আগে বাড়ে, আর তারা ওটা লইয়া পড়ে রইছেন। হ্যাঁ, এটা তো ঠিক করছেন না। এখন কিতা করা যায় কোনছেন আপনি?
এক কাম করি, আইনের আশ্রয় লই গিয়া অক্টো মনে হয় আমার কাছে বেটার হইব।
কেররে না শুনাইয়া জিনিসটা।
হয় হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমরা বরাক তো শান্তির দ্বীপ, হ্যাঁ সবে জানে আমরা বরাক ভ্যালিতে ঝামেলা হয় না, কিন্তু এখন দেখি কয়েকদিন পরে পরে ওটা ছোটো মোটো জিনিস নিয়া ওলা মাইর ধরে চালু হয়ে গেছে,
আর এটা করন কি কোন জানো নি, জাবড়া যে কোনো গুনতে করন, জাবড়া এটা করে একটা বালা মানুষ হইতে না এটা করার, যতটুকু জাবড়া আছে গুনতে করে।
ঝাবড়া ওটা করে।
চলো তার বাপুর কাছে যাই, তার বাপুরে লইয়া আইনের আশ্রয় লই কি চলো, ওগু বেস্ট হইব।
হুম হুম ওগু বেস্ট হইব, ও তার অ্যারেস্ট করানি দরকার।
হ্যাঁ, তার রেস্ট করেন দরকার।
চলো চলো, তার অ্যারেস্ট করাইতে লাগবো।
ভাই সমাজের যে অবস্থা শুরু হয়েছে না, চলাফেরা করা মুশকিল হইতে।
হ্যাঁ হ্যাঁ, তোরা কি মারছে তোরে? আয় আয়, আমি দেখতাম আয়।
তা মাথায় লাভ নাই।
দেখুন তো মারছে, আজ কিন্তু ভারী ফেলাইছে মা।
হ্যাঁ
গাঁও রাখবো না কিয়া কইতাম কি? আয় জলদি আয়। তোর মারলো কি গিয়া?
ও হিলাল দা, দমলো দমলো দমলো, খানো জিতটা আপনি পরে খানো জিতটা।
ও ও
আমার ফুয়া গুতার কি কিন্তু মারছন, ও বড় বড় হুড়তে মারলা, এগুলো কিতা লাগে মারলা এগুলো? এ বলে কবিলে, এ বলে কিতা লেখলো বলে ওনা বলে কিতা, বুঝছেন না? আর তারা বলে মারছন জয় শ্রীরাম করে, তারা অত দম হয়ে গেছেন, তারা মারতাম আমার ফুয়ারে সামনে এখন আমার মারি চাক করে দেখি ফারি গেলাই দিমু আকবর তোরে।
না না, দমলো দমলো, আমরা সব তারে পাইছি কত কান্দি কান্দি যার পাইছি, পাইয়া তারে বুঝ দিয়ে আমরা ঘর খাদাইছি। এখন আপনি ইটা যদি গিয়া আমরা গল্লিত বা গাঁৱত গাঁৱত গিয়া আটিয়া কই না আপনি যে তারা জয় শ্রীরাম খোয়াইছে, বহুত বড় ঝামেলা লাগি যাইব, বুঝছেন নি? এটা যাইবা না, আইন আছে, আইনের আশ্রয় লই আমরা আইনে আইনের কাম করক, কারণ শান্তিরে অশান্তি করিয়া লাভ নাই, বুঝছেন নি? শান্তি মতো যে জিনিসটা আপনি বিচার পাইলে হয়েছে তো
বিচার তো পাইতে লাগে, কিন্তু মারলো কি লাগে আমার পুরো আমার তো মিজাজ নষ্ট হয়ে গেছে, কিতা লাগে মারলো? আমি আস্তা ঘর ফুয়াইন লই আমি যাই গিয়া অ্যাটাক করতাম।
দাদা, এখানে আমরারও আফসোস, হ্যাঁ অত হরমরু ফুয়ারে তারা যে বড় বড় ফুয়াইনতে মারছেন, তারা জয় শ্রীরাম খোয়াইছেন, এখানে আমরারও আফসোস, আমরা ও মাতেও আসলাম, বুঝছেন না নি? বহুত তারা অন্যায় কাম করছে, এর লেগে ন্যায় পাইতে হইলে আমরা আইনের আশ্রয় লইতে লাগবো, বুঝছেন না নি?
আইনের আশ্রয় তো লইতাম ঠিক আছে, এখন কিতা করতাম কইছেন আপনি আমারে? আপনি তো আমার তো আটটাইলা।
আমরা আমরা আসি আপনার লগে যাই আর, বুঝছেন? আমরা নাই আরো মানুষ আইবা, আমরা আরো বিভিন্ন জায়গাত খবর ফাটাইমু, মানুষ আইবা, গিয়া আইনের আশ্রয় লইয়া আইন আইনের গিয়া আমরা কই বিচার হন দিলাই আমরা আমরা এমনি আপনি বিচার পাইবা। আর যদি এখন আমরা গিয়া গাঁৱত এখান চিল্লাইয়া কই, তো একটা বড় একটা দাঙ্গা লাগি যাইব, বুঝছেন না? এর লাগিয়া অশান্তি ফালাইয়া লাভ নাই, অশান্তি চিত্রাইয়া লাভ নাই, শান্তি মতো তার বিচার আমরা পাইমু। আইন আছে, আমরা আইনের উপরে বিশ্বাস আছে, আইনে আমরা তার আইন আইন অনুযায়ী আমরা বিচার করিয়া দিব। কিতা কইন দাদা?
ওই ওরকম হইলে
ও দেখুন আপনাদের আমি কই এক মাথা, আমার ফুয়া গুলো অত মাইর মারি আমি বিশ্বাস বিশ্বাস করতাম না। ও ওয়ালে সোয়ালে মাটিয়ে চাটিয়ে যেন যাও না আঁকায়, ও কাইল বলে মনে আঁকাই দিছিল ওয়ালো, ও তার অভ্যাসটা ওটা, ও কারণ করতো না কত মাইর খায়। সেদিন স্কুলে আমার স্যারে বিচার দিচ্ছেন আমারে যে হে আর খাতা লইয়া আঁকাই দিছে, ও তার অভ্যাসটা ওটাও।
ওই হরতা জাত বুঝে না, আমরা দেখিও আমরা বুঝছি হরতা জাত বুঝে না, লেখি লেখি মিটাই নিলে হয়ে যায়।
ওখানে তো মারতে মারতে লাগেনি ঘুরে, এগুলো মারতে লাগেনি, এগুলো গার্জেন আছে তো, গার্জেনটা তো বিচার দিতে পারে কমসে কম।
বহুত তারা বহুত অন্যায় কাম করছে, আপনি চিন্তা করবেন না। চলেন আমরা আইনের আশ্রয় লই আইনের গিয়ে আমরা একটা তারা যারা যারা করছে হয়তো নাম জানি না, আমরা আইনে আমরা তারা তারা পুলিশে খুঁজিয়া বার করবো, আমরা একটা কেস দিয়া দিই। চলেন
চলো না, আপনি তো কইছেন ভালো হয়েছে।
চলেন।